যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আশা করি সবাই সাবস্ক্রাইব এবং বেল আইকন টিপে আমার সঙ্গে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আমি চলে আসছি আমাদের, আপনারা জানেন ন্যাশনাল সার্ভিস প্রকল্পের অধীনে যে 2,37,000 ছেলে মেয়ে কাজ করছিলাম। তো ন্যাশনাল সার্ভিস প্রকল্প যা সংস্কার হয়ে এখন নাম হয়েছে বাংলাদেশ বেকার মুক্ত পরিষদ। এবং বেকার মুক্ত পরিষদের যে সভাপতি আতিক হাসান রাজা ভাই, তিনি অক্লান্ত পরিশ্রম করছেন। এবং আপনারা জানেন যে 2-3 দিন আগে যে তিনি লাইভে আসছিলেন, লাইভে এসে তিনি সব কিছু ডিটেলস আপনাদের বলেছেন। তো আশা করি সবাই শুনেছেন যে বিষয়গুলো কি। আসলে আমাদের এই কাজ, যে ন্যাশনাল সার্ভিস প্রকল্পটি, এই কাজটি আমাদের হয়ে গেছিলো। তো মনে করেন যে যে কোনো কারণবশত যে কোনো ঝড়ে আমাদের কাজটা পিছিয়ে গিয়েছে। তো আমাদের যে বর্তমান যে সরকার, তো তারা কি করবে সেটা বুঝতে পারছি না। তারপরেও আমরা জানেন যে এই সরকার আসা, আমরা একটা সমাবেশ করছিলাম ঢাকায় এসে জাতীয় প্রেস ক্লাবে যে সমাবেশ করা হয়েছিল, সেই সমাবেশে আতিক হাসান রাজা ভাইকে তারা আশা দেখিয়েছিলেন। এবং তারপর যে কার্যক্রমগুলো, যেমন PDF file করা হয়েছে নতুন করে করে আবার নতুন করে পাঠানো হয়েছে। তো সেই কায়দায় সচিবালয়ে জমা দেওয়া হয়েছে, স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। তো আমাদের কার্যক্রম যা ছিল সেগুলো আমরা সুন্দরভাবে করার চেষ্টা করেছি এবং বিভিন্ন উপজেলায় যে সভাপতি এবং সাধারণ সম্পাদক আছেন তাদের দায়িত্বে এই কাজগুলো করা হয়েছিল। তারা সেইভাবে সেই কাজগুলো করে, তাই কেন্দ্রীয় সভাপতির নির্দেশনা অনুযায়ী এই কাজ যতক্ষণ পর্যন্ত সফলতা না আসবে, সফলতা না হবে, তো আশা করি যারা পিছিয়ে যাবে বা রাজাভাইয়ের সঙ্গে থাকবে না, যে এই কাজ আর হওয়া সম্ভব না, তো আমি মনে করি তাদের বোকামি হবে। আপনারা যে যাই করেন না কেন করেন, সমস্যা নাই। রাজা ভাই আপনাদের বারণ দেয় নাই যে চাকরি ছেড়ে দেন বা আপনি যে কর্ম করতেছেন সেই কর্মটা ছেড়ে দিয়ে আমার পিছনে ছোটেন, এটা সে বলে নাই। সে শুধু বলছে যে সময় যাদের আছে, ঠিক আছে, অর্থাৎ এই হাল ছেড়ে দিলে হবে না। যেহেতু আপনারা 2 বছর আমরা কাজ করেছি বিভিন্ন সরকারের যে দপ্তরগুলো আছে সেখানে আমরা 2 বছর কাজ করেছি, অনেক সময় 3 মাস ট্রেনিং করেছি, অনেক সময় আসলে অনেক পরিশ্রম দিয়ে অনেকে অনেক অপমানও সইতে হয়েছে অনেকের। আমার বন্ধু সার্কেলেও আছে যে অনেকেই অপমান সহ্য করে তারা এই প্রকল্পে টিকেছিল বা তারা করে গেছে ধৈর্য সহকারে। যেহেতু বেকার জীবন তো সবাই বোঝেন, কষ্টের জীবন, এর উপরে আর কষ্টের জীবন হয় না। তো আপনারা যে যেখান থেকে আমার সাথে ছিলেন, আমার সাথে আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আজকের মতো এই পড়ন্ত বিকালে আজকের মতো এখানে বিদায় নেব। দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে, যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় ভিডিও আমি আপনাদের আপনারা জানেন আমি অসুস্থতার কারণে আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারিনি। তো সেক্ষেত্রে আমার ভিডিওগুলো লো হয়ে গেছিলো, তো চ্যানেলটি লো হয়ে গেছিলো। সেই ক্ষেত্রে আমি এখন থেকে প্রতিনিয়তই আপনারা নতুন নতুন আপডেট পাবেন। আর নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন ভাই হিসেবে। আপনাদের কাজের ফাঁকে ফাঁকে আমি এক একটা ভিডিও দেওয়ার চিন্তা করি বা আমি কষ্ট করে আপনাদের এক একটা ভিডিও দিই। তো মনে করেন যে আমি আপনাদের কষ্ট করে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে সহযোগিতা করবেন, কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটি ভিডিওতে। সবাইকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।